আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আস সালাম জামে মসজিদ অবস্থিত রামগতি উপজেলা, কুয়াগাছা ইউনিয়ন, শেখের কিল্লা এলাকা নামে পরিচিত। এই মসজিদটি জানালা নেই, তবে বিশেষ নকশার মাধ্যমে প্রাকৃতিক আলো বাতাস প্রবেশ নিশ্চিত করা হয়েছে। ফলে দিনের বেলা বিদ্যুৎ ছাড়া মসজিদটি আলোকিত থাকে। মসজিদটির ভিতরে চারটি জলাধার রয়েছে, যেখানে শীতল পাথর রাখা হয়েছে। এই অবস্থা গরমকালে মসজিদটি অন্তর্ভুক্ত শীতল রাখে। মসজিদটি দোতলা বিশিষ্ট, যেখানে নিচের তালা পুরুষদের এবং দোতলা নারীদের। মোট 2000 মুসলিম নামাজ আদায় করতে।